ভাই, তুমি কি সারাদিন পড়তেই থাকবে?
বৌদি, তোমাকে তো আজকে খুব সুন্দর লাগছে।
নজর দিও না। তাও ভালো, তুমি তো সেটা খেয়াল করলে। তোমার দাদা তো ফিরেও তাকায় না।
হুম, সামনে তো এক্সাম, বুঝতে তো পারছো।
তুমি আর তোমার দাদা কোনো অংশে কম নও, পড়াশোনা ছাড়া কিছুই বোঝো না। যাই হোক, খাবার রান্নাঘরে ঢাকা আছে, টাইম মতো নিয়ে খেয়ে নিও।
ঠিক আছে বৌদি,
আমি আসি তাহলে, তোমার দাদা আবার এয়ারপোর্টে পৌঁছে যাবে।
ঠিক আছে, সাবধানে যেও কিন্তু, গিয়ে আমাকে একটা ফোন করে দিও।
আচ্ছা, তুমি খেয়ে নিও কিন্তু, আর সাবধানে থেকো। আসলাম তাহলে। ভাই, ভাই,
হ্যাঁ বলো।
তুমি কি কোনোদিনও প্রেম টেম করবে না?
আচ্ছা বৌদি, তুমি তো বেড়াতে যাচ্ছ, তো যাও না, কেন আমার পিছনে লেগেছো বলো তো? আর তুমি তো জানো আমার সামনে এক্সাম, আমার এই না প্রেম টেম পছন্দ হয় না।
ও বুঝেছি বুঝেছি, এখন আমার কথাই তোমার পছন্দ হচ্ছে না।
আচ্ছা বৌদি, তুমি কেন লেগেছো বলবে?
আচ্ছা বাবু, তুমি পড়ো, আমি আসছি। হ্যাঁ, আর কথাটা মাথায় রেখো, প্রেম টেম কিছু করো। আসলাম তাহলে। আর হ্যাঁ,
আবার কি হলো?
একটা কথা, রান্নাঘরে খাবারটা ঢাকা আছে কিন্তু, মনে করে খেয়ে নেবে। সারা রাত কিন্তু বইয়ের মধ্যে মুখ গুঁজে রাখবে না।
ঠিক আছে
আর হ্যাঁ, যেটা বললাম মাথায় রেখো কিন্তু।
বৌদি, তুমি যাবে?
আসছি বাবা, আসছি, সাবধানে থেকো। হ্যাঁ,
ঠিক আছে বৌদি, সাবধানে যেও, আর পৌঁছে আমাকে ফোন করে দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি দরজাটা বন্ধ করে দাও।
ঠিক আছে।
আসুন আসুন ম্যাডাম আসুন, এই হলো বিমলদার বাড়ি।
এ তো একটা নতুন বাড়ি, এই বাড়িতে?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, বিমলদা এই নতুন বাড়ি তৈরি করছে বুঝলে, এইখানেই থাকে তোরা। আচ্ছা ম্যাডাম, এত রাত্রে তুমি কোথা থেকে আসো? মানে আপনাকে আমি তুমি বলে ফেললাম, অসুবিধা হবে না তো?
আচ্ছা না না, কোনো সমস্যা নেই, আপনি আমাকে তুমি করেই বলতে পারো। আর এটা কি বিমলের বাড়ি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বিমলদার বাড়ি, নতুন বাড়ি করেছে তো, পুরোনো বাড়িতে ছিল, এখন নতুন বাড়ি করে সবাইকে নিয়ে চলে এসেছে। আচ্ছা তুমি বিমলদার কে হও?
বিমল আমার জামাইবাবু, আমি তার শালী।
দারুণ ব্যাপার, বিমলদা তোমার জামাই বাবু, তার মানে আমারও শালী।
মানে কি?
আরে মানে বিমলদার শালী মানে বিমলদা আমার দাদা হয়, সেই সূত্রপাতে তুমি আমার শালী।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা ম্যাডাম, মানে তোমাকে এত হ্যান্ডসাম দেখতে, মানে দারুণ সুন্দরী লাগছে। বিমলদার ভাগ্য ভালো, তোমার মতন একটা শালী পেয়েছে।
আচ্ছা বাবা, আচ্ছা, এত প্রশংসা করতে হবে না, আমি তাহলে এখন আসি।
আরে বাবা, এত তাড়াতাড়ি চলে যাবে? এই প্লিজ দু চারটে গল্প করা যায় না?
এখন অনেক রাত হয়ে গেছে, আমার এখন যেতে হবে।
হুম
আপনি এখন আসুন, আবার পরে কথা হবে।
ঠিক আছে, তাহলে তুমি চলে যাও, আমি কালকে কিন্তু আবার আসবো, মনে থাকে যেন কথাটা। একটু আধটু করে দেখা করো।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি, আপনি যান এখন।
হ্যাঁ ম্যাডাম, আর একটু দাঁড়ানো যায় না? যে হ্যাঁ যেতেই হবে।
না।
তাহলে বাই বাই, ঠিক আছে যাই।
হুম। আচ্ছা শুনুন শুনুন,
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
Thank you.
হ্যাঁ এই thank your জন্য ম্যাডাম, কালকে তাহলে আবার দেখা হবে, একটু সময় দিও গুরু।
হুম হুম হুম
তাহলে তুমি যাও, টাটা, আমি আসি।
হুম, টাটা। পাগল নাকি, মাথা তাছে। দি, এই দি, জয়বু, এই দি, জয়বু, এই দি, জয়বু, জয়বু।
এত রাতে বাড়ি কে এলো বাবা? দেখি কে? কে আপনি?
তার আগে বলুন আপনি কে?
আজব ব্যাপার,
আজব ব্যাপার মানে?
আমার বাড়িতে এসে আমাকে জিজ্ঞাসা করছেন আপনি কে?
আপনার বাড়ি মানে? আপনি কি বলতে চাইছেন এটা আপনার বাড়ি? এটা আমার জামাই বাবুর বাড়ি, আমার দিদির বাড়ি। তার আগে বলুন তো আপনি কে? সত্যি করে বলবেন একদম।
আচ্ছা ম্যাডাম, একটু থামুন থামুন, আমাকে একটু বলতে দিন।
আপনাকে আমি কি বলতে দেবো? আর আপনি কি? আমি তো চিনি না আপনাকে। আর আপনি সত্যি করে বলুন তো আপনি এবারে কি হন?
একটা আমার দাদার বাড়ি, মানে আমারও দাদা
আপনার বাড়ি মানে আপনার দাদা? কে আপনার দাদা?
বিমল দা।
বিমল দা আপনার দাদা?
হ্যাঁ
তার মানে আমার দিদির দেওর? আমার দিদির দেওর?
হ্যাঁ।
Sorry sorry sorry.
ও, আপনি তাহলে আমার দাদার শালী?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এত রাতে কোথা থেকে এসেছেন?
আচ্ছা আপনি বাদ দিন আমি কোথা থেকে এসেছি, কিন্তু আমার দিদি জামাইবাবু কাউকে তো দেখতে পাচ্ছি না, ওরা কোথায় গেছে?
ওরা তো বাড়িতে নেই,
বাড়িতে নেই মানে?
ওই এক জায়গায় বেড়াতে গেছে।
ওই এক জায়গায় মানে কোথায় গেছে?
সেটা তো বলে যায়নি আমাকে কোথায় গেছে।
আমি এখন কি করি? তার মানে আজকে দিদি জামাইবাবু রাতে বাড়ি ফিরবে না?
না, রাতে তো আজকে আসবে না, আর কালকে আসবে কিনা সেটাও তো জানি না।
তাহলে আমি কোথায় থাকবো?
আচ্ছা, তুমি এত রাতে কোথা থেকে এসেছো বলো তো?
আমি একটু ক্লাবে গিয়েছিলাম, আমি যে মেসে থাকি সেই মেসের গেটটা বন্ধ হয়ে গেছে, এর জন্য তো আমি দিদি জামাইবাবুদের বাড়িতে আসছি। কিন্তু এসে দেখি আমার দিদিও নেই, জামাইবাবু নেই, আর আপনি আছেন। এত রাতে একটা মেয়ে একটা ছেলে একটা ঘরে কি করে থাকবো? আচ্ছা আমি কি এখানে দাঁড়িয়ে কথা বলবো? আমাকে কি ভিতরে যেতে দেবে না?
ঠিক আছে, চলো ভেতরেই চলো।
হুম হুম ঠিক আছে।
আসো আসো আসো, বসো।
ও, আপনি পড়াশোনা করেন?
হ্যাঁ, ওই থার্ড ইয়ার চলছে। আর তোমার?
Second year.
ও, তা পড়াশোনা কেমন চলছে?
দেখতেই তো পারছেন মাত্র ক্লাব থেকে ফিরলাম, পড়াশোনা কেমন হচ্ছে একটু বুঝে নিন।
আজকাল তো মেয়েরা তো তাই, এই ক্লাব পার্টি, বন্ধুর সঙ্গে আড্ডা দেওয়া, এই জিনিসগুলো তো তারা নিজেরাই প্রফেশনাল হিসেবে বেছে নিয়েছে না?
একদম বাজে কথা বলবে না।
বাবা, আজকালকার মেয়েদের তো কিছুই বলা যাবে না। তাই তো দেখছি। হ্যাঁ, আর একটা কথা, তুমি খেয়ে এসেছো?
না, আমার খুব খিদে পেয়েছে।
রাতের খাবারটা কিন্তু আমার জন্যই আছে, একার খাবার, ওটাই কিন্তু দুজনকে ভাগ করে খেতে হবে। তুমি খাবে তো?
হুম, কি আর করার, দুজনেই ভাগ করে খেয়ে নেবো।
ওকে।
আর একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি আমি একটু ওয়াশরুমে যাব, আমাকে একটু দেখিয়ে দিন না, আমার একটু ফ্রেশ হতে হবে।
ও ঠিক আছে, আমার পিছনেই ওয়াশরুমটা রয়েছে, আপনি ওখানে গিয়ে ফ্রেশ হয়ে চলে আসুন।
আমি তো চিনতে পারবো না, আমি এখানে প্রথম এসেছি না, আমাকে একটু দেখিয়ে দিয়ে আসলে খুব ভালো হয়। চলুন না প্লিজ।
ঠিক আছে, চলো। হে ভগবান, আমি রাতে একা আর একটা মেয়ে, আমি রাতে কি করব?
কি ব্যাপার, কি দেখছেন? হুম, ও বুঝেছি, এইটা আমার দিদিরই নাইটি পরেছি, বুঝলেন?
আপনাকে তো খুব সুন্দর বিউটিফুল লাগছে।
আচ্ছা, তা আমি কি করতে পারি? ও বুঝতে পেরেছি আপনার মতলবটা।
আপনি কি বুঝেছেন?
অত বোঝাবুঝির দরকার নেই, খুব খিদে পেয়ে গেছে এখন, চলুন তো এখন।
ঠিক আছে, চলো।
হুম।
কি ব্যাপার, তোমাকে তো রুমটা দেখিয়ে দিয়েছি,
হ্যাঁ, মানে ওই ঘরের দরজা জানলা সব।
দেখতে তো পাচ্ছেন নতুন কন্ট্রাকশন হচ্ছে। আপনি কি ঘুমান? কোনো ভয়ের কিছু নেই।
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি একা ঠিক ঘুমাতে যাব, কিন্তু আপনি মাঝরাতে গিয়ে ডিস্টার্ব করবেন না তো?
মানে আপনি কি বলতে চাইছেন?
মানে ওটাই বলতে চাইছি যে আজকাল ছেলেদের না বিশ্বাস নেই আমার, বুঝতে পেরেছেন কি বলতে চাইছি আমি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি যান।
হুম ঠিক আছে।
কি ব্যাপার, এত রাত্রে
না মানে
কি হয়েছে?
আসলে ওই ঘরে আমার খুব ভয় লাগছে, আমি একা ওই ঘরে ঘুমাতে পারবো না। আমাকে আজকে এখানে ঘুমাতে দিন না প্লিজ।
এই ঘরে তুমি আর আমি একসাথে?
আমার কোনো সমস্যা নেই, আমি এখানে ঘুমাতে পারবো, প্লিজ আমাকে একটু সাহায্য করুন।
কিন্তু হ্যাঁ, একটা শর্ত আছে।
কি শর্ত?
Don't touch me.
না না না, আমি আপনাকে ছোবো না। আজকে রাতটা শুধু একটু আমাকে শুতে দিন, আমি সকাল হলেই বাড়ি চলে যাব। দিদি জামাইবাবু ওরা কখন ফিরবে, কবে ফিরবে আমি কিচ্ছু জানি না, প্লিজ।
ঠিক আছে, ওকে।
Sorry sorry sorry. ও আবার দাদা বৌদিকে বলে দিবে না তো? তাহলে সর্বনাশ হয়ে যাবে।
না, কি দেখছো? চলো।